মৃত্যু, এই একটি শব্দেই লুকিয়ে আছে হাজারো প্রশ্ন, অজানা রহস্য আর এক অনন্ত যাত্রার সূচনা। কিন্তু হিন্দু ধর্ম বলে মৃত্যু কোনো শেষ নয়, এটা আসলে জীবনের আরেকটি রূপান্তর, একটি দেহের সমাপ্তি, কিন্তু আত্মার শুরু। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষের চোখের সামনে ভেসে ওঠে তার পুরো জীবন, একটা একটা করে শিশু অবস্থার স্মৃতি, ভালোবাসা, দুঃখ, অপরাধ, সাফল্য, সব কিছু। এই সময়ে আত্মা অনুভব করে সময় থেমে গেছে, আর তারপর এক অদ্ভুত শক্তি শরীর থেকে আত্মাকে টেনে বের করে আনে। এই শক্তিকেই বলে উদান বায়ু। এই বায়ু আত্মাকে দেহ থেকে আলাদা করে দেয়। শরীর তখন নিঃসার, কিন্তু আত্মা তখন পুরোপুরি সচেতন। এই আত্মার সামনে হাজির হয় যমদূত। কালো ছায়া, অদৃশ্য কিন্তু প্রবল উপস্থিতি। তারা আত্মাকে নিয়ে যায় যমপুরীর পথে। এই পথে আত্মা দেখতে পায় এমন সব দৃশ্য যা জীবিত মানুষ কখনো কল্পনাও করতে পারে না। যমপুরীতে পৌঁছে আত্মা পড়ে যায় বিচারের মুখে। যমরাজ মৃত্যুর দেবতা, ন্যায়ের রক্ষক, তিনিই ঠিক করেন আত্মার ভবিষ্যৎ। আপনার জীবনের প্রতিটি পাপ, প্রতিটি পুণ্য, সবকিছু রেকর্ড থাকে চিত্রগুপ্তের কাছে। সেই হিসেবেই ঠিক হয় আপনি যাবেন স্বর্গে নাকি নরকে, নাকি আপনাকে আবার জন্ম নিতে হবে। হিন্দু ধর্মমতে এই বিশ্বে রয়েছে ১৪টি লোক: ভূলোক, ভূস্বর্গ, স্বর্গলোক, মহালোক, তপলোক, সত্যলোক, এগুলো উচ্চলোক। আর আছে পাতাল লোক, নরক, রাক্ষসলোক, যেখানে আত্মার চরম দুঃখ শুরু হয়। পুণ্যবান আত্মারা চলে যায় দেবলোক বা পিতৃলোকে, সেখানে সুখ, আলো আর শান্তি। কিন্তু যারা পাপ করেছে তারা পড়ে যায় নরকে। আগুন, যন্ত্রণা, অনুশোচনা, সময় যেন সেখানে কখনো শেষ হয় না। কিন্তু সব আত্মাই কি যমপুরী পৌঁছায়? না, কিছু আত্মা পৃথিবীতেই রয়ে যায়, ভয়ানকভাবে আটকে পড়ে। এদের বলে প্রেতাত্মা। হঠাৎ মৃত্যু, আত্মহত্যা, হত্যা, এমন আত্মারা অনেক সময় মুক্তি পায় না। তারা ঘুরে বেড়ায়, অনেক সময় নিজের পরিবারের কাছেই ফিরে আসে অদৃশ্যরূপে। তাদের আকাঙ্ক্ষা অপূর্ণ, ভালোবাসা অসমাপ্ত অথবা প্রতিশোধের আগুন জ্বলে আছে। এই আত্মারা আমাদের আশেপাশেই থাকতে পারে। তাদের অস্তিত্ব ধরা দেয় হঠাৎ ঘড়ি বন্ধ হয়ে যাওয়া, দরজা আপনা আপনি বন্ধ হওয়া অথবা হঠাৎ ঠান্ডা অনুভব করা রকম ঘটনায়।
হিন্দু শাস্ত্র বলে আত্মা অমর।
জন্ম হয় দেহের, মৃত্যুও দেহের। কিন্তু আত্মা, সে বারবার জন্ম নেয়, যতক্ষণ না পায় মোক্ষ, চিরশান্তি। মৃত্যু কখনো শেষ নয়, এটা এক নতুন যাত্রার শুরু। আপনি কি বিশ্বাস করেন এই যাত্রায়? Punarjanma, যমপুরী, আত্মার অস্তিত্ব, সবকিছু? কমেন্টে জানাতে ভুলবেন না।